হরে কৃষ্ণ। আজ আমরা যেই একাদশীটা নিয়ে আলোচনা করব সেটি হলো ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, বিজয়া একাদশী ব্রত। এই ব্রত নিষ্ঠা এবং সঠিকভাবে পালন করলে, বিধি বিধান অনুযায়ী ভগবান বিষ্ণুর উপাসনা করলে সমস্ত কাজে বিজয় লাভ করা যায় বলে এই একাদশীর নাম বিজয়া একাদশী। আসুন জেনে নেব এই বিজয়া একাদশী কবে পালন করতে হবে, তেইশে ফেব্রুয়ারি নাকি চব্বিশে ফেব্রুয়ারি, আমরা সে বিষয়ে জানব। তাছাড়াও এই বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং পরদিন পালনের সময়সূচি কিভাবে পালন করবেন এবং এই একাদশীর পারণ মন্ত্র নিয়ে আমরা আলোচনা করব। এই একাদশী পালন করতে হবে চব্বিশে ফেব্রুয়ারি সোমবার। অনেকেই যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অনেকেই প্রশ্ন করেন তারা কিভাবে একাদশী পালন করবে। তাদের উদ্দেশ্যে জানাই, একাদশীর আগের দিন ও পরের দিন অর্থাৎ দ্বাদশী এবং দশমীর দিন আমিষ আহার বর্জন করে আপনি একাদশী পালন করতে পারেন। এবার জানবো এই একাদশী কিভাবে পালন করবেন। এই একাদশী অন্যান্য সব একাদশীর মতো নির্জলা একাদশী করতে পারলে খুবই উত্তম, কিন্তু যারা নির্জলা একাদশী করতে পারবেন না তারা একাদশীর ফলমূলাদি বা জল খেয়েও একাদশী পালন করতে পারেন। এছাড়াও একাদশীর দিন কাজু বাদাম, কাঠবাদাম, আলু, মিষ্টি আলু ফ্রাই, পায়েস, সাবু, সাবুর পায়েস, কুমড়োর পায়েস, কুমড়ো আলু, পেঁপে তরকারি প্রভৃতি খেতে পারেন। তবে সেটি সূর্যমুখীর তেল ও বিশুদ্ধ ঘি দিয়ে বানিয়ে খেতে হবে। একাদশীর আগের দিন রাত এগারোটার মধ্যে অন্নভোগ বা প্রসাদ গ্রহণ করে আপনারা দন্তমার্জন করে নেবেন, কারণ একাদশীর দিন দন্তমার্জন নিষিদ্ধ বলা হয়েছে। এর কারণ রক্তক্ষরণ হলে আপনার একাদশীতে বাধা সৃষ্টি হবে। একাদশীর প্রাতঃসকালে উঠে স্নান সেরে মালা জপ করবেন। ওই দিন আপনি ষোলো মালা, বত্রিশ মালা, একশো আট মালা বা ততোধিক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এছাড়াও একাদশীর দিন ভগবানের বিভিন্ন রকম শাস্ত্র অধ্যয়ন করবেন। ভগবানের চরণে অবশ্যই পুষ্প অর্পণ করবেন, ভগবানের চরণে প্রার্থনা করবেন এবং তুলসীতে জল দান করবেন। ওই দিন ভগবানকে উদ্দেশ্য করে বা স্মরণ করে বিশুদ্ধ বৈষ্ণব বা ব্রাহ্মণকে আপনি দান করতে পারেন। দান করারও অনেক মাহাত্ম্য রয়েছে এবং ভগবানকে যে প্রসাদ নিবেদন করবেন বা ভোগ নিবেদন করবেন, তো সেটিতে অবশ্যই তুলসীপত্র দান করবেন, কারণ শাস্ত্রে বলা হয়েছে তুলসী বা বৃন্দাদেবী ভগবানের অত্যন্ত প্রিয়। তাই তুলসী পত্র ভোগে নিবেদন না করলে ভগবান সেই ভোগ গ্রহণ করেন না। একাদশীর দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো ভগবানের চরণে দুটি তুলসীপত্র অর্পণ করা। ভগবানের চরণে তুলসী অর্পণ করলে আপনি অখণ্ড সৌভাগ্য লাভ করতে পারেন এবং ওই দিন তুলসী তলায় সন্ধ্যা আরতি এবং নাম কীর্তন করবেন, তুলসী পরিক্রমা করবেন এবং ভগবানকে বেশি বেশি করে আরতি করবেন এবং সম্ভব হলে একাদশীর দিন নাম কীর্তন বা মঙ্গল আরতিতে অবশ্যই অংশগ্রহণ করবেন। আসুন এবার আমরা আপনাদের একাদশীর পারণ মন্ত্রটি প্রদান করব। একাদশী পারণ মন্ত্র: অজ্ঞান তিমিরাঞ্জস ব্রতেনানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এবার একাদশীর পারণের সময়সূচি আমরা জেনে নেব। একাদশী পারণের সময় বাংলাদেশ পরদিন সকাল ছটা একত্রিশ থেকে দশটা পাঁচ মিনিট এবং পশ্চিমবঙ্গ পরদিন সকাল ছটা চার মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিট, এই সময়ের মধ্যে পারণ সম্পন্ন করতে হবে। আমরা একাদশীর ব্রত মাহাত্ম্যটি পরের পর্বে আলোচনা করব। যে এই ব্রত মাহাত্ম্যটি একাদশীর দিন অবশ্যই পাঠ বা শ্রবণ করণীয়, তাই আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একাদশী সবাই পালন করুন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদেরও এই একাদশী পালনে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।